বৃহস্পতিবার প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিবস উপলক্ষে পূর্ব বর্ধমান জেলার মেমারি 2 নম্বর ব্লকের বোহার 2 নম্বর অঞ্চলের অন্তর্গত ছোট টিকাইপুর 1 নম্বর প্রাথমিক বিদ্যালয়ের মাঠে সরস্বতী ফুটবল ক্লাবের ব্যবস্থাপনায় এক দিবসীয় মহিলা ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এবছর এই খেলা চতুর্থ বর্ষে পদার্পণ করল। খেলায় 12টি মহিলা দল অংশগ্রহণ করে। চূড়ান্ত পর্বের খেলায় অংশগ্রহণ করে ধাত্রীগ্রাম রাহুল একাদশ ও ত্রিবেণী মা শীতলা একাদশ। 2-0 গোলে জয়লাভ করে ধাত্রীগ্রাম রাহুল একাদশ। বিজয়ী ও বিজেতা দলকে নগদ অর্থ, ট্রফি দিয়ে পুরস্কৃত করা হয়।
রঘু একাডেমি হিপ, একাদশ হিপ, ত্রিবেণী মা শীতলা একাদশ হিপ, ত্রিবেণী মা শীতলা একাদশ হিপ।
এদিন মাঠে উপস্থিত ছিলেন সবিতা হেমব্রম, ডলি মুর্মু সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
শিক্ষক দিবস উপলক্ষে ফুটবল মহিলা প্রতিযোগিতা হচ্ছে।
কটা দল অংশগ্রহণ করেছে?
12টা।
এটা কোন জায়গায় খেলাটা হচ্ছে?
ছোট টিকাইপুর।
কাদের ব্যবস্থাপনায় হচ্ছে?
এই মা সরস্বতী ফুটবল ক্লাব, ছোট টিকাইপুর থেকে হচ্ছে।
হ্যাঁ, বিজয়ী বা বিজেতা দলকে কি পুরস্কৃত করছেন?
অর্থ আর বিভিন্ন ধরনের ট্রফি দেওয়া।
মহিলা ফুটবল প্রতিযোগিতা হচ্ছে।
কটা দল অংশগ্রহণ করেছে?
12টা দল।
এটা কোন জায়গায় হচ্ছে খেলাটা?
ছোট টিকাইপুর মা সরস্বতী ফুটবল ক্লাব তরফ থেকে।
প্রত্যেক বছর কি আজকের দিনই হয়?
হ্যাঁ, প্রত্যেক বছর এই শিক্ষক দিবসের উপলক্ষেই হয়।
হ্যাঁ, বিজয়ী বা বিজেতা দলকে সম্মানস্বরূপ কি প্রদান করছেন?
বিজিত দলকে ট্রফি এবং অর্থ দেওয়া হচ্ছে, আর বিজয়ের দলকেও ট্রফি এবং অর্থ দেওয়া হচ্ছে।
আর কি পুরস্কার আছে এছাড়া?
Man of the match, man of the series.
Memari থেকে মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Ananda Barta.